রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে প্রকৌশলী অধিকার আন্দোলনের শিক্ষার্থীরা। রোববার সকালে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করেন তারা। বিক্ষোভকারীরা জানান, নবম গ্রেডের বিএসসি ইঞ্জিনিয়ারদের পরীক্ষার মাধ্যমে নিয়োগ, দশম গ্রেড উন্মুক্তকরণ এবং বিএসসি ছাড়া ইঞ্জিনিয়ার নিয়োগ না করার দাবি বাস্তবায়ন করতে হবে। সমাবেশে শিক্ষার্থীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে প্রকৌশলীদের ন্যায্য অধিকার উপেক্ষিত হচ্ছে, অথচ দেশের অবকাঠামো উন্নয়নে প্রকৌশলীরা গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। দ্রুত দাবিগুলো পূরণ না হলে আবারও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি, দ্রুত সময়ের মধ্যে দাবি আদায় করে প্রকৌশল খাতকে সংস্কার করে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে।
আমরা আসলে 24-এ যে বিপ্লব অর্জন করেছি সেটার ধারাবাহিকতায় আমরা এখানে আজ এসেছি, যেন ডিপ্লোমা এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে কোনো তফাৎ না থাকে, সেই বৈষম্য যেন না থাকে, আর সেজন্য আমরা এই দাবি আদায়ের জন্য এখানে এসেছি।
নবম গ্রেড মানে সহকারী প্রকৌশলী বা সমমান পদে নিয়োগের ক্ষেত্রে সবাইকে সমানভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। কোনো প্রকার কোটা কিংবা অন্য কোনো নামে সমমান পদ তৈরি করে পদোন্নতির সুযোগ দেওয়া যাবে না। 2 নম্বর, দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী বা সমমান পদে ডিপ্লোমাদের জন্য বরাদ্দকৃত 100% কোটা বাতিল করতে হবে। এ পদে ন্যূনতম যোগ্যতা হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তবে উচ্চতর যোগ্যতা সম্পন্ন বিএসসি বা এমএসসি ডিগ্রিধারীরাও আবেদন করার সুযোগ পাবেন। 3 নম্বর, ইঞ্জিনিয়ারিং পদবীর ব্যবহার। শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী প্রকৌশলীরাই নামের আগে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করতে পারবেন। অন্য কেউ এ পদবি ব্যবহার করলে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে। আমাদের কথা স্পষ্ট, 24-এর এই বিপ্লব আমরা ঘটিয়েছি নতুন এক বাংলাদেশ বিনির্মাণের স্বার্থে, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো অন্যায় থাকবে না। কিন্তু আমরা এখনও দেখতেছি, এখন এই 24 পরবর্তী বাংলাদেশে এখনও কোটা, এখনও বৈষম্যের স্থান রয়েছে। আমাদের আজকের এই আন্দোলন সেই বৈষম্যের বিরুদ্ধে, সেই অন্যায়ের বিরুদ্ধে।
হচ্ছে ট্রিপল ই খাতটা হচ্ছে এমন একটা, মানে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা আছে এমন একটা সেক্টর যে সেক্টরে কখনো ডক্টর দিয়ে অথবা অন্যান্য যে ডিপার্টমেন্ট থেকে আসে সে সেক্টর দিয়ে কিন্তু এই ঘাটতিটা পূরণ করা যায় না। তো আমাদের বর্তমানে যে সমস্যা হচ্ছে, আমরা যখন দেখতেছি যে 1980-র পর থেকে যে একের পর এক কিন্তু ট্রিপল মানে ইঞ্জিনিয়ারদের প্রতি বৈষম্য করা হচ্ছে। সেই বৈষম্যটা এরকম যে যারা ডিপ্লোমা পড়ে তারা কিন্তু আমাদের 100% দশম গ্রেডটা নিয়ে রাখছে এবং নবম গ্রেডের ক্ষেত্রে তাদের প্রমোশন হারটা বেশি। আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে, মানে আপনারা দেখতে পাচ্ছেন গত যে বিসিএস ছিল 300 আসনের মধ্যে 156 জনের সেখানে ইঞ্জিনিয়ার ছিল। এটা মানে পরিলক্ষিত হয় যে ইঞ্জিনিয়ারদের পর্যাপ্ত যখন সুযোগ সুবিধা না দেওয়া হয় তখন কিন্তু তারা আলাদা সেক্টর বেছে নেয়। এখন আপনারা দেখতে পারেন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন মিডিয়ায় বলা হয়ে থাকে যে সরকার এত এত টাকা খরচ করে তারপরে ইঞ্জিনিয়াররা কেন অন্যদিকে মুভমেন্ট করছে। কিন্তু আপনি যখন দেখবেন যে দশম গ্রেড 100% ডিপ্লোমাদের অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনিয়াররা যারা প্রপার ইঞ্জিনিয়ার তারা কিন্তু তাদের পথ বেছে নিতে বাধ্য।